হ্যালো বন্ধুরা, তোমরা কি জানো পৃথিবীর সবথেকে দামি ঘড়ি কোনটি? হ্যাঁ, ঠিকই ধরেছো, তা হলো রোলেক্স। কিন্তু শুনলে অবাক হবে, আজ যে ঘড়ি কেবলমাত্র কোটিপতি বাবার ছেলেরা কেনার স্বপ্ন দেখে সে ঘড়ি বানিয়েছিলেন মাতা পিতাহীন একজন অনাথ ছেলে। তো চলো আজ তারই ঘটনা আমরা দেখে আসি এই ভিডিওর মাধ্যমে। ঘটনাটি শুরু হয় আঠারোশো তিরানব্বই সালে। জার্মানিতে জন্মগ্রহণ করেন হান্স উইলসডট। তার বয়স যখন বারো বছর সেই সময় তার বাবা মা মারা যায়, যার ফলে হান্স একজন অরফান হয়ে পড়ে জার্মানির ভূমিতে। আর এভাবে অন্ধকারে ছায়া ঘুরপাক খেতে থাকে অভিশাপের দূত রূপে হান্সের জীবনে। একদিন হান্স এর আত্মীয়রা তার বাবার জমানো ব্যবসার সমস্ত সম্পত্তি আস্তে আস্তে বিক্রি করতে থাকে, হান্সকে বোর্ডিং স্কুলে ভর্তি করে। এই ছিল হান্সের জীবনে অন্ধকারের কালো ছায়ার। কিন্তু একদিন বোর্ডিং স্কুলে তার সুইজারল্যান্ডের বন্ধুর কাছ থেকে কোথায় কোথায় জানতে পারে সুইজারল্যান্ডের ওয়াচ কোম্পানি সম্পর্কে। এভাবে সুইজারল্যান্ড ওয়াচ কোম্পানি সম্পর্কে জানতে জানতে তার আগ্রহ বেড়ে যায় সুইজারল্যান্ডে। কোথায় বলে না, জুহিরিকে সোনা চেনাতে বেশিক্ষণ সময়। তারপর আর কি, স্বপ্ন যখন সে নিজেই দেখেছে তখন তো তাকে যেতেই হবে দেশের গণ্ডি পেরিয়ে। উনিশ বছর বয়সে আকাশ ভুবন স্বপ্ন নিয়ে পাড়ি দেয় সুইজারল্যান্ডের মাটিতে উনিশশো খ্রিস্টাব্দে। জীবনের সাথে লড়তে লড়তে অবশেষে সুইজারল্যান্ডের স্কোনা কটনস নামক ওয়াচ কোম্পানিতে চাকরি পায় ঘড়ির অ্যাকুরেসি চেক করা। ওই কোম্পানির তার কাজ ছিল ঘড়ির অ্যাকুরেসি চেক করা। এভাবে কাজ করতে করতে একদিন সে নিজেই একটা কমপ্লিট ঘড়ি বানিয়ে ফেলে। সাকসেস যখন হাতের তালুই তখন তাকে থামায়। উনিশশো তিন খ্রিস্টাব্দে সে লন্ডনে পাড়ি দেওয়ার স্বপ্ন দেখে। ঠিক এমন সময় তার বাবার জমানো কিছু পুঁজি তেত্রিশশো জার্মান গোল্ড মার্কেন্স চুরি হয়ে যায়, যার ফলে তার জীবনে নেমে আসে অন্ধকারের কালো ছায়া। ওই তাকে সামনে এগিয়ে যাওয়া ছাড়া আর কোনো পথই ছিল না। এবং হান্স লন্ডনে পৌঁছে সেলস এবং মার্কেটিং এর জব নিয়ে নেয়। তারপর কঠোর পরিশ্রম করে ম্যানুফ্যাকচারিং, সেলস এবং সবথেকে গুরুত্বপূর্ণ কনজিউমার বিহেভিয়ার সম্পর্কে অনেক কিছু সে রিয়েলাইজ করে যে ওখানকার ওয়াচ কোম্পানির ওনাররা ওয়াচকে একটু বেশি ফ্যান্সি এবং ডেকোরেটেড বানানোর উপর গুরুত্ব দিয়েছে, কিন্তু সেই সময় কাস্টমাররা সিম্পল, অ্যাকুরেট এবং ডবল এবং এলিগেন্ট ওয়াচের দরকার ছিল। এই সিচুয়েশন পরিবর্তন করার জন্য হান্স চব্বিশ বছর বয়সে নিজে একটা ওয়াচ ওয়াচ মেকিং বিজনেস খোলার সিদ্ধান্ত নেয়। কিন্তু হান্সকে কিছু সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, কারণ বিজনেস শুরু করার জন্য তার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা ছিল না। তাই সে তার ব্রাদার ইন লকে বিজনেসে টাকা ইনভেস্ট করার জন্য বিজনেস পার্টনারশিপ হিসেবে যোগ করান। আর এভাবে গঠিত হয় হান্স এবং ডেভিড বিজনেস অফিস। এবং তারা দুজনেই পরিবেশে লক্ষ্য করেন যে ট্রাভেলারদের পকেট ওয়াচের খুবই প্রয়োজন, যাতে যাতে করে তারা সঠিক সময়ে বাস এবং ট্রেন ধরতে পারে, গন্তব্যস্থলে সঠিক সময়ে পৌঁছাতে পারে। এই কারণে তারা ট্রাভেলারদের জন্য পকেট ওয়াচ বানানোর সিদ্ধান্ত করে এবং ওয়াচের সাইজকে নর্মাল ওয়াচের তুলনায় অনেক ছোট বানান, যাতে ট্রাভেলাররা সহজে সেটাকে ক্যারি করতে পারে।
এই পকেট ওয়াচের নাম রাখেন পোর্টফোলিও পকেট ওয়াচ। বিজনেস তাদের সফল হয়। হান্সের শুরুটা হয়েছিল পকেট ওয়াচের হাত ধরে, কিন্তু সে সারা জীবন এই পকেট ওয়াচে বানাতে চায়নি। সে চেয়েছিল এই পকেট ওয়াচকে সম্পূর্ণ রিফ্লেক্স করে রিচ ওয়াচ বানানো, আর তাই সে সম্পূর্ণ ফোকাস ওয়ার্ল্ড ক্লাস রিচ ওয়াচের বানানোর দিকে লাগিয়ে দেয়। কিন্তু সমস্যা ছিল এই যে সে সময় কাস্টমাররা world class rich watch carry করতে ইচ্ছুক ছিল না। সে সময় রিচ ওয়াচ কেবলমাত্র মহিলারা ক্যারি করতেন, আর এই মেন্টালিটিকে হান্স চেঞ্জ করতে চেয়েছিলেন। উনিশশো ছয় সালে হান্স লক্ষ্য করেন যে ব্রিটেনের মহিলা এবং পুরুষ দুজনেই ব্রেসলেট পরতে খুব ভালোবাসে। এখানে সে অনেক বড় একটা অপরচুনিটি কাজে লাগান। মার্কেটে গোল্ড এবং সিলভার ওয়াচ লঞ্চ করেন, সেটা একদম ব্রেসলেটের মতোই দেখতে, এবং সে সেই ওয়াচকে রিচ ওয়াচ না বলে সেই ওয়াচকে ব্রেসলেট ওয়াচ ব্র্যান্ড দেয়। এইভাবে তার ওয়াচের ব্রিটেনের মার্কেটে পপুলার হয়ে পড়ে। অন্যদিকে হান্স লক্ষ্য করেন যে মার্কেটে যত ধরনের ওয়াচ রয়েছে সেসব ওয়াচে যে বানিয়েছেন তাদের নাম লেখা থাকে, কিন্তু হান্স চেয়েছিলেন যে তার বানানো ওয়াচের একটা নাম নাম হোক যাতে সবাই এক ডাকে চিনতে পারে এবং সেটাকে ব্র্যান্ড রূপে চিনতে পারে এবং যে কোনো ভাষায় সেটা লিখলে যেন ফিট হয়ে যায়। এভাবে একশো বারেরও বেশি চেষ্টা করার পর তার মাথায় আসে রোলেক্স নামটা। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন, যাতে পরের ভিডিও সবার প্রথমে আপনার কাছে গিয়ে পৌঁছায়।